দেখ দোস্ত, খুব সুন্দর হইতেছে না?
কই? হ্যাঁ, পরে পিকচারটা দাদি, ওরা তো ভালোই দেয়। হ্যাঁ।
এই শুনছো, সাইমন নাকি বাড়িতে আসছে?
কবে আইছে?
তুই তো আমার জানাইলেও না আসছে নাকি সপ্তাহ।
দে তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন ধরে, ফোন দে তাড়াতাড়ি ফোন।
আমার কাছে তো নাম্বার নাই, তোর কাছে ফোন নাম্বারটা আছে?
ও আছে আমার তো বাবা।
আচ্ছা দে তোমাকে নাম্বারটা দে, দাঁড়া।
হুম,
তাড়াতাড়ি বল।
বাবা উঠা উঠা।
017, হ্যাঁ, 4873 13।
10748738323 23।
আচ্ছা ঠিক আছে, পেলাম, দাঁড়া।
পাইছো?
হ্যালো, হ্যাঁ ভালো আছো সাইমন? বাড়িতে আসছো নাকি? হ্যাঁ, আমাদের কাছে তো জানাইলেও না কবে আসছো বাড়িতে, কি আসছো, দেখা নাই কিছু না। হ্যাঁ, তুমি আছো কোথায় এখন? বাসায় আছো?
এবারে ব্রিজে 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 দাঁড়াইত কো।
এ আচ্ছা, আমরা ব্রিজের কাছে আছি, তুমি আসো, বুঝছো? আমরা আছি এখানে আসি।
আমার কথা কইস, আমার কথা কইস,
হ্যাঁ, সজল আছে, তুমি তো আসো, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যেন আয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসতেছে।
কেমন আছো দোস্ত?
আচ্ছা ভালো। হ্যাঁ
বাবা।
মাঝখান বা।
কি কি খবর?
এই তো আছি, সারাদিন ফোন নিয়ে ব্যস্ত থাকি, এরা তো আছে।
চলে দিনকাল?
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
হ্যাঁ সুন্দর। বুঝতো ছবিটা কেমন হচ্ছে দেখতো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজান দিছে ভাই, চলেন ভাই নামাজটা পড়ে আসি।
ভাই যাওয়া তো লাগে নামাজে ভাই, কিন্তু আমাদের একটু এমার্জেন্সি কাজ আছে ভাই, আমাদের এখনই যাওয়া লাগবে ভাই, পরে আসি ভাই, আপনি যান। দেখ কি দোকান আদা দিলাম, দেখছো?
হ্যাঁ অসাম হইছে, অসাম। নে বস।
ঢাকা থেকে আইসি অনেকদিন হয়েছে, চল একটু গ্রামটা ঘুরে আসি, দল দেখি।
চল আয় চল।
চল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সারা বিশ্বে নোবেল করোনা ভাইরাস এক মহামারী আকার ধারণ করেছে। তাই আমাদের বেশি বেশি আল্লাহর ইবাদত গুজার বান্দা হয়ে গুনাহ থেকে পানা চাওয়া উচিত।
এ মাইকে কি বলতেছে শুনছো? ভাইরাস নিয়ে কি যেন। আচ্ছা ভালো কথা, তো কাজ করি শোন, আজানো দেশে হুজুরও তো বলছে, চল নামাজটা পড়ে আসি গিয়ে। বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হয়।
ল
কি অবস্থা হুজুর? হ্যাঁ
ল ল, চলো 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 চলো, নামাজটা পড়ি।
ল নামাজটা পড়ি, ল ল। কয়দিন বাঁচতে?
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না
সম্মানিত এলাকাবাসী, করোনা ভাইরাসের জন্য আপনাদের সকলকে ঘরে বসে নামাজ আদায় করার জন্য অনুরোধ করা হলো।
কাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
হুজুর দাঁড়ান। জি ভাই বলেন। আপনি মসজিদের দরজা বন্ধ করে দিতেছেন, আমরা তো নামাজের জন্য আসছিলাম।
আপনারা কি মাইকিং শোনেননি? মসজিদে পাঁচজনের বেশি জামাতে নামাজ আদায় করা যাবে না, তাই আপনারা এখন বাসায় গিয়ে নামাজ আদায় করেন।
হে আল্লাহ, বিশ্বের সকলকে করোনা নামক মহামারী থেকে হেফাজত করুন এবং আবার এমন পরিবেশ তৈরি করে দিন যাতে আপনার ঘর বাইতুল্লাহ সহ সারা বিশ্বের মসজিদগুলোতে আমরা সম্মিলিত হয়ে আপনার কুদরতি কদমের সামনে সিজদায় অবনত হতে পারি। আমিন।